এই ব্যাপারে একটু।
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। ইন্দ্রনগর স্থিত যে যুবকটি প্রাণ হারিয়েছেন, আর একটা পরিবারের একটা ছোট একটি সন্তান এবং তার মাকে বাঁচাতে গিয়ে বাঁশের বেহালা থেকে ও স্লিপ করে পড়ে, সাঁতার জানতো না, তা সত্ত্বেও নিজের জীবন ঝুঁকি নিয়ে সে বাঁচাতে গেছে একটা বিপদগ্রস্ত একটি মা ও তার সন্তানকে। তো বেড়া থেকে, বাঁশের বেড়া থেকে পড়ে সে স্রোতের সঙ্গে ভেসে যায়। আজকে আমি প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এই এলাকায় আমরা এসেছিলাম, ইন্দ্রনগর এলাকায়। তার মা, বাবা, বোন, তাদের সঙ্গে আলোচনা করি, সমবেদনা জ্ঞাপন করি। প্রদেশ কংগ্রেস সভাপতি কিছু অর্থনৈতিক সহায়তা করেছে।